রাজনৈতিকভাবে, আদর্শগতভাবে তারা আওয়ামী লীগকে আজকে তারা পুরোপুরি নিঃশেষ করে দিয়েছেন। খন্দকার মোশতাকের একটা ভূমিকা পরবর্তীকালে যে আওয়ামী লীগ ছিল এদেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শ্রমজীবী সাধারণ মানুষের আকাঙ্ক্ষার একটা রাজনৈতিক দল, সে আওয়ামী লীগের প্রথম মৃত্যু ঘটে আপনারা জানেন উনিশশো বাহাত্তর সালে, যখন জাতীয় বিপ্লবী সরকার গঠনের দাবিকে তারা অস্বীকার করল। চুয়াত্তর সালে যখন বাকশাল গঠন করা হলো, সকল রাজনৈতিক দলকে অবৈধ ঘোষণা করে চারটি সংবাদপত্র ছাড়া সবগুলো বেআইনি ঘোষণা করে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয়, তার আত্মহননের শুরুটা ওই সময় থেকে। এরপরে আমরা জানি যে পরবর্তীকালের ঘটনা, বিশেষ করে পরবর্তীকালে দু হাজার চোদ্দ সালের একতরফা তামাশা নির্বাচন, দু হাজার আঠারো সালে যেভাবে দিনের পর রাতে করবার যে ঘটনা, এবং চব্বিশ সালে দুর্ভাগ্যজনকভাবে ডামি নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারকে জবরদস্তি করে আবার তাদেরকে সরকার গঠন করতে হলো। তো এই সমস্ত ঘটনাগুলোতে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ পরবর্তীকালে বাংলাদেশকে তারা যে নেতৃত্ব প্রদান করতে পারেনি, নেতৃত্ব প্রদান করবার জন্য তাদের যে রাজনৈতিক উপযোগিতা, তারা যেটা তারা সেটা প্রমাণ করতে তারা যে পুরোপুরি ব্যর্থ হয়েছেন, বিশেষ করে গত পনেরো বছর, এখন ষোলো বছর চলছে আওয়ামী লীগের বারংবার যে রাজনৈতিক মৃত্যু, ফলে আওয়ামী লীগ এখন নিম্নবিত্ত মধ্যবিত্ত রাজনৈতিক দলের পরিবর্তে একদিকে আওয়ামী লীগ যেমন উচ্চবিত্ত, ধনী, মাফিয়া, সন্ত্রাসী, গডফাদার, লুটেরা, দুর্বৃত্তদের একটা সিন্ডিকেটে আওয়ামী লীগ পর্যবসিত হয়েছে। আরেকটা হচ্ছে আওয়ামী লীগ মতাদর্শের দিক থেকে যে গণতন্ত্রের জন্যে প্রধানত মুক্তিযুদ্ধটা ত্বরান্বিত হয়েছে, নমাসের মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে সত্তর সালে মানুষের ভোটের ম্যান্ডেট আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হয়েছে। আওয়ামী লীগ আজকে পুরোপুরি সেই গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ, সাধারণ যে ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকারের সাধারণ যে প্যারামিটার, তার বিরুদ্ধে আজকে আওয়ামী লীগ অবস্থান গ্রহণ করেছে। ফলে আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে তারা স্মরণ করেন, আমি কিন্তু বঙ্গবন্ধুর সংগ্রামী জীবনের যে অধ্যায়টা, এবং বিশেষ করে তাজউদ্দিন আহমেদ, যিনি মুক্তিযুদ্ধের সময় লড়াইটা যিনি নেতৃত্ব দিয়েছেন, এবং এই মানুষগুলো তাজউদ্দিন এবং তার সহকর্মীরা, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডাররা আমাদের বীর মুক্তিযোদ্ধাদের প্রতিদিন কিভাবে অপমান করতে হয়, অপদস্থ করতে হয়, আওয়ামী লীগ এখন সে ধরনের একটা উন্মত্ত প্রতিযোগিতায় আওয়ামী লীগ যখন এখন যেন লিপ্ত হয়েছে এবং এদেরকে প্রতিদিন অপমান করার মধ্য দিয়ে আওয়ামী লীগ বাস্তবে মুক্তিযুদ্ধকে হেয় করছে, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছেন এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবে এখন তারা একটা যাতনায় পর্যবসিত করেছেন। ফলে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে এখন একটা রাজনৈতিক পণ্য ছাড়া আর কোনো কিছু বাস্তবে আওয়ামী লীগ অবশিষ্ট রাখেনি। তো এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের। এবং আমি মাঝে মধ্যে বলি, ওই যে রবীন্দ্রনাথের কবিতা, যে তারা এখন মুজিবনগর সরকার দিবসে আজকে গেছেন, বঙ্গবন্ধুর কথা বলেন, কিন্তু ওই যে তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। তো এখানে মুজিবনগর সরকার করছেন, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুলরা তারা কিন্তু উপেক্ষিত। প্রকৃত মুক্তিযোদ্ধারা, সেক্টর কমান্ডাররা, বীর সেনানী, তারা কিন্তু উপেক্ষিত।